হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Ultimate SR official থেকে। এটা আর NPS committee 444। একটা প্রাইজ এসছে, সারপ্রাইজ দেখতেই পাবা এখনই। কি চলে এসছে দেখি।
কি আছে? ওরে বাবা, এ কি দিল? একটা স্ট্যান্ড।
এটা স্ট্যান্ড এসছে, বাহ দারুণ।
এটা একটা কি আছে? এটা একটা স্ট্যান্ড। একটা পেপারস। আচ্ছা, এটা কেসওয়ালি পেপার। এটা একটা বসার সিট। এটা একটা সিট।
এখন তৈরি হবে।
আপনারা সবাই
এখন
Ultimate SR থেকে দেখছো
অফিসিয়াল
অফিসিয়াল হ্যালো ফ্রেন্ডস, চলে তো এসছে, মানে Music Chiyar এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু কীরকম সাজাতে হবে আমরা জানি না, আপনারা সাহায্য করলে খুবই ভালো হয়। ছোট তুই পারবি না?
না, আমি পারবো না।
ইউটিউব থেকে এসেছে দাদা। আচ্ছা,
হ্যাঁ, অমনি হবে।
বাস এখন ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন Music Chiyar.
অমনি।
হাতি তো মনে থাকে না।
সব।
Ultimate SR official. এই যে নাট বল্টুগুলো খুলবো, তার জন্য একটা মারতুলও পাচ্ছি না খুঁজে, তার জন্য আমরা অন্য কিছু জোগাড় করলাম। সেই জোগাড়টা দেখতেই পাচ্ছ, এখনই ফিটিং হয়ে যাবে। Ultimate SR official YouTube চ্যানেলের জন্য এত কিছু করা হচ্ছে। সব ভেঙে দেবে মনে হয়।
আমি কি করবো বলো? নাতি কি কর না মোবাইল।
চেয়ারটা দেখার জন্য দর্শক অনেক ভিড় লেগে গেছে দেখতে। এদিকে দেখতে পাচ্ছ, দেখো অনেকজন এখনও দেখেননি Music Chiyar, দেখেনি, দেখলে ভালো লাগবে। আর অর্ডার করলে অর্ডার করতে পারো, ফ্লিপকার্ট আছে, আমাজন আছে। আমাদের নাম্বারটাতে ফোন করলে আমরা অর্ডার করে দেবো, তাহলে টাকাটা দিলে দেবা।
তো এখন ছাই নেই, কালকে ছাড়বো।
দেখতে পাচ্ছ কত সুন্দর ঘুরছে আবার Music Chiyar. এই যে ছেলেটিকে দেখছো, লুঙ্গি পরা ছেলেটিকে,
সুন্দর সুন্দর এ বাবা উল্টা পুল্টা গেল।
সব উল্টো পাল্টো করে দিল। দেখো কি হবে, মিউজিক চেয়ারটা মানে লাগাতে উল্টো পাল্টো হয়ে গেলো, মাফ করবা, আবার খুলতে যাচ্ছে, মিস্টেক হয়ে গেলো। আমরা নতুন নতুন তো। এদের খোলা হচ্ছে এখন, দুবারা আবার লাগাবে।
এমনি হবে তো নাকি?
নাটগুলো খোলা হয়ে গেলো, এখন পাল্টে দিলাম, এখন আবার নাটটি লাগাবো। আপনারা দেখতে পাবেন এই হুইল চেয়ারটা Ultimate sr অফিসিয়ালে একটা গান ছাড়া হয়েছে। তোর গানটা ছাড়া হয়েছে তোর মনের পিঞ্জরায়।
তুই ভেঙে দিলি।
এই যে লুঙ্গি পরা ছেলেটাকে দেখছো, এ ওই গানটা গেয়েছে। আবার এর মিউজিক সবই কিছু এর, আর এর জন্য মেহনত করছে অনেক। বন্ধুরা আপনারা দেখবেন ভিডিওটা, লাইক সাবস্ক্রাইবার কমেন্ট জানাবেন নিশ্চয়ই। যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ারও করবা। এই সেট আপটাতে দেখছো, এই সেট আপটাতেই আমরা এডিটিং করি। নতুন মিউজিক চেয়ারটাতে আবার দিচ্ছে কি যেন আছে, খরচ, আমরা বাংলায় খরচ বলি। এই জিনিসটা ভালো না। এখন প্রায় 2টা 32 বেজে গেছে। অনেক মানে 10 দিনের অপেক্ষায় ছিলাম এই মিউজিক চেয়ারটার জন্য।
এখন নতুন গান বানাবো, সেটা গান হবে এই মিউজিক চেয়ারে। এখন সেট আপটা ঠিকভাবেই তৈরি করা হলো, দেখতে পাচ্ছি কীরকম ঘুরছে। আমাদের সায়েন্স অফিসিয়ালের ছেলে এটা, ক্যারেক্টার অ্যাক্টার, আবার দুষ্টু ছেলে এটা, মানে আমাদের গ্রামের ছোটোখাটো ছেলে, কিন্তু দুষ্টু অনেক।
আর কি করতে জানি এবারে একজনের ঘরবার দাদা কি বলছে রে?
তাড়াতাড়ি বড়, তাড়াতাড়ি বড়। দুবারা ফিট করার পরও আমরা এখন দেখলাম যে এটা কোনো কাজ করছে না। মনে হয় আমরা এটাও খুব ফিটিং করতে পারিনি, আবার খুলতে হবে মনে হয়। বন্ধুরা বিরক্ত হবেন না, ভিডিওটা দেখতে যান কি হচ্ছে। এই Ultimate SR অফিসিয়ালে এই মিউজিক চেয়ারটা দেখতে পাবা।